নড়াচড়া দিও না,
আসসালামু আলাইকুম, Shamim fishing S G and bd পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকলকে জানাই শুভেচ্ছা।
দেখা যাবে না। না না, চাপ দিয়েছি, মোবাইল ধরে থাকো।
আজকে আপনাদের দেখাবো চ্যাং মাছ বা আমাদের আঞ্চলিক ভাষায় যাকে রাগা মাছ বলি। এই রাগা মাছ দিয়ে শোল মাছ ধরার নিনজা টেকনিক। অনেকেই হয়তো বা এরকম মাছ ধরতে দেখছেন বা ধরেছেন। তো আজকে আমি একটু ট্রাই করলাম আমাদের বাড়ির পাশে এক পুষ্কুনিতে।
ছাড়ো।
তো দেখতে থাকুন, এই হলো আমাদের সেট আপ।
সামিরা নাই,
আর মোটামুটি অনেকক্ষণ পরে একটা হিট হয়ে গেল, ভালো সাইজের, মাশাল্লাহ সাইজ, মোটামুটি কেজি কেজির উপরে হবে আর কি।
সামিরা রে,
যেহেতু মাপের যন্ত্র নেই, জন্য মাপ দিতে পারলাম না। তো ওকে, ভিডিওটি কেমন লাগলো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
সেই সাইজ। বাহ, সামো এনাই এনাই দেখ যা।
আছে।